আমি দেশে ধর্ষিতা হইতে চাই না, কারণ আমি দেশের বাইরে ধর্ষিত হইতে চাই। কারণটা হচ্ছে যে দেশে আমার মা, বোন, আমার বাবা নাই, আমার ফ্যামিলি আছে কম আর বেশি। তো এখানে যদি আমি ধর্ষিতা হই, কারণ এটা আমি সহ্য করতে পারবো না। আমার সবাই, আমার ফ্যামিলি সবাই আছে, থাকা সত্ত্বেও আমি একটা ধর্ষিতা মেয়ে হয়ে যাব, এটা আমি সহ্য করতে পারবো না। আর দেশের বাইরে যদি ধর্ষিতা হওয়ার পরও যদি কেউ আমাকে মেরে ফেলে, আমি যদি মারাও যাই, তখন আমি মারা যাওয়ার পরও শান্তি পাবো এই কারণে যে ওইখানে এক আমার আল্লাহ তাআলা ছাড়া আমার কেউ নাই।
সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের সামনে সেই অপরূপা সুন্দরী বসে আছে, কিন্তু কি বলবো, দুঃখের কথা বলতে গিয়ে আজকে আপনারা এই ভিডিও শোনার পরে আপনাদের দুই চোখের পানি পড়তে পারে। আমরা জানবো সেই সুন্দরী কিভাবে বিভিন্ন জায়গায় হেনস্থা হয়েছে, কিভাবে বিভিন্ন জায়গায় কষ্ট পেয়েছে এবং যাদের কাছে আশ্রয় চেয়েছে তারা তাদের কাছে তার কাছে কি প্রস্তাব দিয়েছে, সরাসরি জানতে পারবেন তার মুখের থেকে। চলুন দর্শক, আমরা কথা বলি, কথা না বাড়িয়ে সে বোনটির সামনে তার জীবনের গল্প শুনবো। আপনারাও সরাসরি লাইভে শুনতে পারবেন। চলুন আমরা কাছে তার কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনার নামটা কি বলবেন?
সাবিনা,
সাবিনা। সাবিনা, আপনার পুরা নাম কি সাবিনা?
সাবিনা ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিন।
জি।
আচ্ছা দর্শক, সাবিনার আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তার ফেসটা, আহ এটা নিয়ে আর প্রশংসা করতে চাই না, আমরা সরাসরি তার গল্প যাইতে চাচ্ছি। তো সাবিনা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর কি আপনার দাদার বাড়ি নাকি নানা বাড়ি?
শরীয়তপুর আমার দাদা বাড়ি, নানা বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
আর নানা বাড়ি কোথায়? নানা বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
জি।
দর্শক, আমরা তার জীবনের গল্প আগেই শুনেছিলাম, একটু জাস্ট একটু শোনাতে আমাদের চোখের পানি ধরে রাখতে পারি নাই, এই জন্য তার আমরা দিকে যেন তার নানা বাড়ি কোথায় এবং দাদা বাড়ি কোথায়, এই যে এই যে এটার পিছনে একটা কারণ আছে, সে কারণটা আজকে আমরা সরাসরি শুনবেন তার কাছে। দর্শক, যদি পারেন এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, কারণ এমন অহর অহর আমাদের বোনেরা নির্যাতিত হচ্ছে, সেই নির্যাতিত গল্পই আজকে আমরা তুলে ধরবো সাবিনার মুখের থেকে। চলুন দর্শক, কথা বলি। তো সাবিনা আপা, আমরা প্রথমে জানতে চাবো আপনার বাবা মা কি বেঁচে আছে কিনা?
না, আমার বাবা মারা গেছে। আমি যখন বসা শিখছি তখন আর কি আমার বাবা মারা গেছে।
জি
তো আমার বাবা মারা গেছে, আর তার এক মাস পরে আমার আম্মু আরেক জায়গায় চলে গেছে।
জি
আরেক জায়গায় চলে যায়, সেখানে বিয়ে করছে।
জি
বিয়ে করছে। আমি আমার নানু বাড়িতে মানুষ হয়েছি।
জি
আর আমার, আমরা দুইটা বোন, আমাদের কোনো ভাই নেই। তো আমার বোন আমার দাদু বাড়িতে থাকতো, তো ওইখানে ও ওরে আমার দাদি পালতো।
জি জি।
আমার দাদা নেই, দাদা মারা গেছে।
আপনার বাবা মারা মারা যা যখন গিয়েছে তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স, তখন আমি বসা শিখছি, পুরোপুরিও শিখি নেই।
তখন এক দুই বছর?
আরো কম।
আরো কম।
হ্যাঁ,
যা হোক, এরপর আপনি বাবা মারা যাওয়ার পরে কতদিন পরে আপনি মা মা বিয়ে করেছেন?
এক মাস পর।
এক মাস পরে। এটা আপনি বুঝ হওয়ার পর জানতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, যখন আপনার মার বিয়ে হয়েছে, এরপর আপনি কত বয়সে, আপনার এই যে দেড় বছর বয়সে আপনি বাবা হারিয়েছেন, এক মাস পরে মা বিয়ে করে চলে গিয়েছে, এরপরে আপনি কত বয়সে আপনি নানুর কাছে চলে গিয়েছেন, কিভাবে চলে গিয়েছেন? আপনি বুঝ হওয়ার পরে যখন তো কথাগুলো জানতে পেরেছেন, তাই না?
জি।
সেই কথাগুলো আপনি বলেন একটু। কত বছর বয়সে আপনি চলে গেছেন নানুর কাছে, কিভাবে আপনাকে দুই বোন ভাগ করে নিয়ে গেছে?
তো যখন আমার আম্মুর আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, যখন সে চলে যায় তার ভবিষ্যতের কথা চিন্তা কইরা, তো তখন সবাই আর কি একত্র হয় যে ও আমার বাবা মারা গেছে, অল্প কিছুদিন হয়েছে, এর ভিতরে আমরা এত ছোট দুধের শিশু আমাদের রেখে কিভাবে চলে গেল। তো অনেক মানুষ এক জায়গায় হওয়ার পরে, এলাকাবাসী সবাই এক জায়গা হওয়ার পরে তো ডিসাইড করলো যে আমার বড় বোন এখানে থাকবে, আমি আমার নানুর কাছে থাকবো। কারণ আমাদেরকে তো বড় করতে হবে, আমাদের তো দুনিয়ার আলো দেখাইতে হবে, চিনাইতে হবে। তো এর জন্য পরে আমি আমার নানু বাড়িতে চলে যাই, ওইখানে মানুষ হই, ওইখানেই বড় হই। তো এক পর্যায়ে বড় হওয়ার পরে
আপনার বড় বোনকে দাদু রেখেছে, আপনার দাদু, আর আপনাকে আপনার নানু নিয়ে গেছে।
জি জি, তো তারপরে যখন বড় হই, যখন একটু একটু বুঝি, তখন মাদ্রাসায় ভর্তি হয়ে যাই পড়াশোনা করার জন্য।
হ্যাঁ বলেন। হুম,
তো মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে এক পর্যায়ে ভালোই দিনকালগুলো আল্লাহ ভালোই কাটাইতেছিল। তো তারপরে থেকে আর কি বেতন, নিজের খাতা কলম কোনো কিছু করতে পারতাম না, মানে কোনো কিছুই সামলাইতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তো তারপরে এখন তাদেরকে বেতন দিতে পারি না, তাদের ওইখানে ঠিক মতন আমি কোনো কিছু দিতে পারি না, এর জন্য তারা আমাকে অনেক মারধর করতো যে টাকা দে, এভাবে খাওয়াইতে পারবো না, অনেক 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 কথা বলতো নানান ধরনের। তো সেগুলা মানে অনেক কষ্ট লাগতো আর কি আমার ভিতরে, কারণ আমার মা নাই, আমার বাবা নাই পৃথিবীতে, আমার বড় বোন একটা আছে, সেও আমার থাকতে নাই, তারও বিয়ে হয়ে গেছে, তার হাজবেন্ড বাইরে থাকে, কোনো খোঁজ খবর নেয় না আর কি আমারে, আমার বড় বোন কোনো খোঁজ খবর নেয় না। তারপরে আমি আমার নানু বাড়িতে এভাবে দিনকালগুলো কাটাই, কাটানোর পরে তারপরে আমি এক পর্যায়ে ওইখান থেকে চলে আসার পরে তারপরে আমি মা ইসে প্রাইমারি স্কুলে ভর্তি হই পড়ার জন্য। তো স্কুলে ভর্তি হওয়ার পরে ওইখানেও ভালোই আল্লাহ পাক দিনকালগুলো ভালোই কাটাইছিল। ওইখানেও প্রায় বেতন দিতে পারি না, নিজের খাতা কলম কিনতে পারি না, পরীক্ষার ফিস দিতে পারি না।
এটা এইটুকু আপনি নানা।